হ্যালো, আসসালামু আলাইকুম। আমি SANGEN Edu Ltd থেকে বলছি। আজকের লাইভটা মূলত অস্ট্রেলিয়া এডুকেশনের বিষয়ে। আহ, আপনারা যারা এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের জন্য এই ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, এখন আপনাদের কি কি প্রস্তুতি নেওয়া উচিত এই মুহূর্তে, অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে, এবং হচ্ছে ব্যাচেলর মাস্টার্সের ক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্ট আছে, আজকে মূলত হচ্ছে আমাদের লাইভটা এই বিষয়ে, এই টপিকের উপরেই হবে। তো আমাদের সাথে আছে হচ্ছে নাইম ভাই, সিনিয়র কাউন্সিলর, যিনি হচ্ছে অস্ট্রেলিয়া বিষয়ে আমাদের ইনফরমেশন গুলো দিবে। তো চলুন আমরা কথা বলি নাইম ভাইয়ের সাথে আজকে হচ্ছে অস্ট্রেলিয়ার বিষয় নিয়ে। আর কারোর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা লাইভের মধ্যে আমাদেরকে আস্ক করতে পারেন। আর হচ্ছে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের হচ্ছে লাইভটা দেখবেন বা কারো কোশ্চেন থাকলে আমাদের হচ্ছে সানজেনের মেসেঞ্জারেও আপনারা চাইলে কোশ্চেন করতে পারবেন। হ্যালো নাইম ভাই, কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা নাইম ভাই, স্টুডেন্টের হচ্ছে ম্যাক্সিমাম যে ফার্স্ট কমেন্টটা থাকে যে ফেব্রুয়ারি ইনটেকের জন্য লাস্ট অ্যাপ্লিকেশন ডেডলাইনটা কবে, আপনি যদি বলতেন।
আচ্ছা, আহ, আপু আমরা জানি যে অলরেডি কিন্তু অস্ট্রেলিয়াতে ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে। সো যারা হচ্ছে ফেব্রুয়ারির জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে অ্যাপ্লিকেশন শুরু করতে পারবে। আর অস্ট্রেলিয়া যেহেতু একটু টাইম নিয়েই কিন্তু, হাতে টাইম নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করাটা অনেক ভালো। আর যেহেতু বললেন ডেডলাইন, হ্যাঁ ওরা হচ্ছে ডিপেন্ড অন ইউনিভার্সিটি, আপনার হচ্ছে মোটামুটি বলা যায় অক্টোবর পর্যন্ত আমাদের হাতে টাইম থাকবে যে আমরা ফেব্রুয়ারির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। এরপরে কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি গুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে। আর যারা হচ্ছে অক্টোবরের পরে অ্যাপ্লিকেশন করতে যাবে তারা কিন্তু চাইলেও দেখা যাবে যে ডকুমেন্ট ঠিকঠাক না থাকলে তারা কিন্তু ফেব্রুয়ারি ইনটেকটা মিস করবে। সো যারা ফেব্রুয়ারির জন্যই টার্গেট করতেছে তাদের জন্য আমি বেস্ট টাইম বলবো যে এখনই আপনার অ্যাপ্লিকেশনটা করে রাখতে পারেন। সেক্ষেত্রে আহ, অনেকের হয়তো বা অনেক ডকুমেন্ট রেডি নাই, তারা চাইলে আহ, এখন থেকে প্রিপারেশন নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ফেব্রুয়ারি ইনটেকটা অনেকটা স্মুথ হবে।
ওকে। আর বর্তমানে ভাইয়া হচ্ছে অনেকে কোশ্চেন করতেছে যে অস্ট্রেলিয়ার ভিসা ইস্যুর ব্যাপারটা, আপনি যদি একটু বলতেন যে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ভিসার ইস্যু অ্যাকচুয়ালি কি কোনো এফেক্ট ফেলছে স্টুডেন্টের জন্য?
হ্যাঁ আপু, আমরা আসলে শুনেছি যেটা যে আসলে ক্যাপ যেটা দিয়েছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট, যে এখন তারা হয়তো বা স্টুডেন্ট বিষয় একটু কমাবে। তো আলটিমেটলি এটা আহ, বাংলাদেশি স্টুডেন্টদের উপর আসলে কতটা এফেক্ট করবে সেটাই হ- আসলে দেখার বিষয়। আহ, আমরা যেটা উম, এটা কানাডার ক্ষেত্রেও আমরা যেটা প্রিভিয়াসলি দেখেছি যে আহ, তারা ক্যাপ দেওয়ার পরে কিন্তু অনেকে ভাবছিল যে হয়তো বা ভিসা রেশিওটা কমে যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু এটা অনেক বেশি যে এফেক্ট করেছে সেটা আহ, সেরকম কিন্তু ছিল না। কারণ বাংলাদেশ থেকে আমরা যদি টোটাল স্টুডেন্ট কাউন্ট করি, আহ, এমনিতেই কিন্তু অস্ট্রেলিয়াতে আহ, পাঁচ থেকে সাত হাজারের বেশি স্টুডেন্ট প্রতি ইয়ারে যায়। তো এর উপর যদি আপনি ক্যাপ দেন তাহলে কিন্তু আসলে অতটা এফেক্ট করে না। তো হয়তোবা রেশিওটা কিছুটা কমবে, কিন্তু এটা যদি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আমরা যে জিনিসটা সচরাচর দেখি, যদি ডকুমেন্টেশন সবকিছু ঠিকঠাক থাকে এবং ইউনিভার্সিটি সিলেকশন যদি ভালো থাকে, ভালো সাবজেক্টে যদি একটা স্টুডেন্ট যায়, অবশ্যই কিন্তু সে ভিসা পাবে। তো এখন যারা হচ্ছে ফেব্রুয়ারিতে যাবে বা নেক্সট ইনটেক গুলোতে টার্গেট করবে অস্ট্রেলিয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই সাবজেক্টটা খুব ভালোভাবে সিলেক্ট করেন। বিশেষ করে যারা ব্যাচেলর স্টুডেন্ট তারা অবশ্যই সাবজেক্টটাকে এরকম ভাবে চয়েস করেন যাতে করে আপনারা ওইখানে পিআর ফ্যাসিলিটিস এর জন্য যে সাবজেক্ট গুলো বা পিআর লিস্টের যে সাবজেক্ট গুলো আছে ওই সাবজেক্ট গুলো যদি চয়েস করেন এবং আপনারা যদি একটা ভালো ইউনিভার্সিটি চয়েস করেন, অবশ্যই হাই চান্স যে আপনাদের ভিসা হবে। আর যেটা বললাম যে অস্ট্রেলিয়া সবসময় ডকুমেন্টেশনের উপর বেস করেই কিন্তু ভিসাটা দেয়। সো যদি ডকুমেন্টেশন ঠিকঠাক থাকে, ভিসা নিয়ে কিন্তু কোনো প্রবলেম আমরা এখন পর্যন্ত পাইনি, আশা করি সামনেও পাবো না।
ওকে, আরেকটা কোশ্চেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখন অনেকেই দু হাজার বাইশে পাসিং এর স্টুডেন্ট কিন্তু আমাদেরকে নক দিচ্ছে যে দু হাজার বাইশে পাশ করেছি, হয়তো বা দেখা যাচ্ছে কারো কন্টিনিউ হয়নি অথবা অনেকে ফার্স্ট ইয়ারে রানিং আছে, তো তাদের ক্ষেত্রে কি পসিবল অস্ট্রেলিয়াতে যাওয়া?
নর্মালি আপু আমরা যেটা জানি বাইশের ব্যাচ কিন্তু এখন অনেক ইউনিভার্সিটি আসলে অ্যাকসেপ্ট করতেছে না। আমি বলবো যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু নর্মালি অ্যাকসেপ্ট করতেছে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা ইউনিভার্সিটি গুলো অ্যাকসেপ্ট করতে পারে, বাট সেক্ষেত্রে অবশ্যই তাকে প্রপার একটা এক্সপ্লেনেশন, এখানে এখানে অনেকেই ভাবে যে এক্সপ্লেনেশন মিনস হচ্ছে সে হয়তোবা কোনো না কোনো ভাবে একটা গ্যাপ জাস্টিফিকেশন দিয়ে দিবে। আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না। আপনারা যারা বাইশের ব্যাচ তারা যদি কোনো একটা ইউনিভার্সিটিতে রানিং থাকে, সেটা প্রাইভেট ইউনিভার্সিটি হলে সবচেয়ে বেটার। যদি সে যদি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে রানিং অবস্থায় থাকে তাহলে তার পক্ষে অস্ট্রেলিয়াতে এখন যাওয়া পসিবল হবে উইথ ক্রেডিট ট্রান্সফার অথবা উইথাউট ক্রেডিট ট্রান্সফার। যদি সে প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে ভর্তি থাকে তাহলে তার জন্য একটা সুযোগ থাকতে পারে। বাট এছাড়া নর্মালি যদি সে একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি আছে বা যে কোনো একটা জায়গায় ভর্তি আছে, এটা দিয়ে কিন্তু আলটিমেটলি বাইশের ব্যাচ এখন অস্ট্রেলিয়াতে আসলে পসিবল হবে না ফেব্রুয়ারি ইনটেক থেকে।
ওকে, আর ভাই আইএলটিএস এর রিকোয়ারমেন্টের ক্ষেত্রে কোনো মানে পরিবর্তন হয়েছে কিনা ব্যাচেলরের জন্য স্পেশালি?
নর্মালি আইএলটিএস এর ক্ষেত্রে আমি যদি বলি যে ব্যাচেলর লেভেলে যে স্কোরটা লাগে সেটা হচ্ছে IELTS six no less than six, এখন পর্যন্ত সেটাই আছে। হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ কিছু ইউনিভার্সিটিতে সাবজেক্ট ওয়াইজ দেখা যায় যে সিক্স পয়েন্ট ফাইভও লাগতে পারে ব্যাচেলরের জন্য। বাট হ্যাঁ, যদি আপনার overall six no less than six থাকে আপনি কিন্তু প্রসেস করতে পারবেন। বাট প্রিভিয়াসলি যে জিনিসটা ছিল যে অনেকে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ দিয়েও কিন্তু আমরা দেখা গেছে যে ডিপ্লোমা লিড টু ব্যাচেলরের অপশন দিয়ে কিন্তু আমরা অস্ট্রেলিয়াতে প্রসেস করতে পার পেরেছি। কিন্তু আলটিমেটলি এখন ফেব্রুয়ারি ইনটেক থেকে আমাদের একটু সচেতন হতে হবে, আমাদের আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা যাতে অ্যাটলিস্ট ব্যাচেলর লেভেলে যেটা প্রয়োজন সিক্স সেটা যাতে থাকে, তাহলে কিন্তু আমরা প্রসেস করতে পারবো। ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে কিন্তু আসলে এখন আমি বলবো যেটা অলমোস্ট ডিফিকাল্ট হবে যে কোনো স্টুডেন্টের জন্য প্রসেস করা।
ওকে, আর মাস্টার্স এর ক্ষেত্রেও তো মনে হয় চেঞ্জেস হয়েছে যে এখন সিক্স পয়েন্ট ফাইভ সিক্স চাচ্ছে, আগে six point five five point five দিয়ে অ্যাপ্লিকেশন করা যেত, এখন এইটার ব্যাপারে একটু যদি বলতেন।
হ্যাঁ আপু, যেটা আপনি বললেন আসলেই এটা সত্য যে হ্যাঁ, মাস্টার্স এর ক্ষেত্রেও আমরা দেখেছি যে অনেক ইউনিভার্সিটি গুলোতে কিন্তু রিকোয়ারমেন্ট গুলো একটু হাই করেছে। এটা বেসিক্যালি আপনার ডে বাই ডে এটা কিন্তু চেঞ্জ হয়। আমরা সবাই জানি যে ইউনিভার্সিটি গুলো তাদের রিকোয়ারমেন্ট গুলো চেঞ্জ করে, তো সেক্ষেত্রে অস্ট্রেলিয়া ব্যতিক্রম নয়। অনেক ইউনিভার্সিটি যেগুলো দেখা যাচ্ছে যে আগে সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ দিয়েও কিন্তু অ্যাকসেপ্ট করতো, বাট এখন কিন্তু দেখা যাচ্ছে যে তাদের কিন্তু রুলস এন্ড রেগুলেশন চেঞ্জ হওয়ার কারণে তারা তাদের রিকোয়ারমেন্ট গুলো একটু হাই করেছে। তো অস্ট্রেলিয়ার জন্য যদি কেউ মাস্টার্স নিয়ে চিন্তা ভাবনা করে, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনাদের overall six point five no less than six যাতে থাকে, তাহলে আপনারা যে কোনো ইউনিভার্সিটির জন্য প্রসেস করতে পারবেন। আগে যেটা ছিল six point five five point five দিয়ে কিন্তু আমরা প্রসেস করতে পারছি, যেটা কিন্তু এখন অলমোস্ট ডিফিকাল্ট। সাবজেক্টের উপর অবশ্যই কিছুটা ভ্যারি করে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এই স্কোর দিয়ে আসলে দেওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে আপনি ডিরেক্ট মাস্টার্স এর জন্য যদি চিন্তা করেন অস্ট্রেলিয়াতে।
ওকে, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে মাস্টার্স এর ক্ষেত্রে অনেকে স্পাউস বা ডিপেন্ডেন্ট সহ নিতে চাচ্ছে। তো স্পাউস বা ডিপেন্ডেন্ট সহ নেওয়ার ক্ষেত্রে কোনো চেঞ্জেস আসছে কি এখন নেক্সট সেশনের জন্য?
আহ স্পাউসের ক্ষেত্রে আসলে আমাদের যে রুলসটা আগে ছিল, যেটা অনেকেই হয়তো বা এটা এই ইনফরমেশনটা প্রপারলি জানে না, যে স্পাউসের ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে কিন্তু বোথ দুইজনেরই কিন্তু ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট থাকতে হবে। তো এই জিনিসটা অনেকে মিস করে। তো অনেকে ভাবে যে যদি যে মাস্টার্স এর জন্য যাচ্ছে সে ব্যাচেলর কমপ্লিট থাকলেই হবে, স্পাউসের না থাকলে হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু দেখা যায় যে অনেক ইউনিভার্সিটি এগুলো অ্যাকসেপ্ট করে না। তো যারা স্পাউস নিয়ে প্রসেস করবে অবশ্যই দেখতে হবে যে দুইজনেরই যাতে ব্যাচেলর কমপ্লিট থাকে। আর চিলড্রেনের ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনাদের এজ লিমিটটা ফাইভ ইয়ার্স এর যদি বেশি হয়ে যায় আপনার চিলড্রেনের, সেক্ষেত্রে কিন্তু চিলড্রেনের জন্য আলাদা স্কুলিং ভিসা করতে হবে, যেটা আগেও এই রুলসটা ছিল, তো এই জিনিসটা এখনো আছে। এছাড়া আলাদা কোনো ধরনের রুলস বা রেগুলেশন এখন পর্যন্ত চেঞ্জ হয়নি অস্ট্রেলিয়ার জন্য।
ওকে, তার মানে সবকিছু মিলে যেটা হলো যে সব কারো যদি ডকুমেন্ট প্রপার থাকে এবং তার যদি এন্ট্রি রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে, স্পেশালি তার সাবজেক্ট আর ইউনিভার্সিটি চয়েস যদি পারফেক্টলি থাকে, তাহলে তাদের ক্ষেত্রে হচ্ছে ভিসার কোনো এফেক্ট ফেলবে না ইমিগ্রেশন থেকে। ওকে, এখন যেটা হচ্ছে আপনি যদি বলতেন যে মাস্টার্স এর জন্য সিজিপি রিকোয়ারমেন্ট কতটুকু লাগে, যে ব্যাচেলর কত সিজিপি থাকতে হবে?
ওকে, মাস্টার্স এর জন্য রিকোয়ারমেন্ট যেটা হয়, আমরা যেটা বলে থাকি যে অ্যাটলিস্ট ব্যাচেলর লেভেলে সিক্সটি পার্সেন্টেজ মার্কস তার থাকতে হবে। সিক্সটি পার্সেন্টেজ বলতে এখানে আমরা নর্মালি বুঝি out of four two point seven ফাইভটাকেই আমরা বুঝি, বাট কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা জানি যে আসলে তাদের পার্সেন্টেজ সিস্টেমটা একটু ডিফারেন্ট থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখি যে ওভারঅল সিক্সটি পার্সেন্ট মার্কস যদি তার থাকে তাহলে কিন্তু সে প্রসেস করতে পারবে অস্ট্রেলিয়াতে মাস্টার্স এর জন্য। আর সেক্ষেত্রে যত ভালো সিজিপিএ থাকবে এটা তার অবশ্যই তার প্রোফাইলের জন্য বেটার হয়। অনেকে আমাদের বলে থাকে যে ভাইয়া স্কলারশিপের জন্য কি অনেক ভালো সিজিপিএ থাকাটা কি ম্যান্ডেটরি কিনা? আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, ব্যাপারটা ওরকম না যে আপনার সিজিপিএ একটু কম থাকার কারণে আপনি হয়তো বা স্কলারশিপ কম পাবেন। এটা আসলে ওইভাবে ম্যাটার করে না। বাট হ্যাঁ, আপনার প্রোফাইল যদি ওভারঅল ভালো থাকে, আপনার যদি আইএলটিএস স্কোর ভালো থাকে, there is a good chance যে আপনি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত অস্ট্রেলিয়াতে কিন্তু স্কলারশিপ নিয়ে পড়তে পারবেন।
Okay, thank you. I think আজকে লাইভটা দেখে অনেকের উপকৃত হবে, কারণ এখানে অনেক বেশি ইনফরমেশন দেওয়া হয়েছে। যারা যারা বিভিন্ন যে কোয়ারিজ গুলো করে, স্পেশালি আমাদের হয়তো বা দেখা যায় যে ফেসবুকে অথবা বিভিন্ন গ্রুপে যে এই কমেন্ট গুলোই করে, বেসিক ইনফরমেশন গুলো যেটা অনেকেরই জানা নাই, আজকে লাইভটা দেখে হয়তো বা তারা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন যেটা হচ্ছে লাস্ট ফিনিশিং এ নাইম ভাই, যে ব্যাচেলরের ক্ষেত্রে যে বিষয়টা বলতেছিলাম যে আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা আমরা শুনলাম, তারপর গিয়ে স্টাডি গ্যাপের যে রিজনটা সেটাও শুনলাম। এখন ব্যাচেলরের ক্ষেত্রে তাদের হচ্ছে জিপিএ রিকোয়ারমেন্টটা কত, স্পেশালি যারা এসএসসি এইচএসসি পাশ করেছে বা এবার দু হাজার চব্বিশে পাশ করেছে, কত জিপিএ থাকলে তারা হচ্ছে ডিরেক্ট ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে পারবে?
ধন্যবাদ আপু। আহ, আমরা জানি যে অস্ট্রেলিয়াতে আসলে রিকোয়ারমেন্ট গুলো একটু অন্যান্য কান্ট্রি গুলো থেকে একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো সেম ব্যাচেলরের ক্ষেত্রেও সেম। ব্যাচেলরের মধ্যে আপনি যদি ডিরেক্ট ব্যাচেলরের কথা যেটা বললেন, ডিরেক্ট ব্যাচেলরে যদি কোনো স্টুডেন্ট প্রসেস করতে চায়, অবশ্যই তার জিপিএ এইচএসসির ক্ষেত্রে জিপিএ ফোর থাকতে হবে আউট অফ ফাইভ, এবং এসএসসি তো আউট অফ ফাইভ ফোর থাকতে হবে। That means দুইটা মিলে তার এইট থাকতে হবে। যদি কারো জিপিএ কম থাকে, that means four এর কম থাকে, তাহলে কিন্তু সে ডিরেক্ট ব্যাচেলর পাওয়াটা তার জন্য ডিফিকাল্ট। সেক্ষেত্রে তাকে হয়তো বা একটা পাথওয়েতে যেতে হবে, সেটা আমরা জানি যে diploma lead to bachelor option তাকে নিতে হবে। বাট যদি কারো জিপিএ ফোর থাকে, সে কিন্তু ডিরেক্ট ব্যাচেলরের জন্যই প্রসেস করতে পারবে। এখন আমরা অনেক সময় যেটা দেখি যে অনেকের ক্ষেত্রে প্রোফাইল এরকম থাকে যে তার আইএলটিএস এর স্কোর হয়তো বা অনেক ভালো, আইএলটিএস তার মিট করতেছে, বাট আনফরচুনেটলি তার জিপিএটা কম। তো তার ক্ষেত্রে আমরা কি করতে পারি? সে অবশ্যই প্রসেস করতে পারবে, বাট সে যেটা করবে সে পাথওয়ে প্রোগ্রামের মাধ্যমে যাবে, that means diploma lead to bachelor অপশনে যাবে, এবং সে এক বছর ডিপ্লোমা কমপ্লিট করে টু ইয়ার্স এর ব্যাচেলর কমপ্লিট করবে সেখানে।
ওকে, আর পিআর এর জন্য হচ্ছে সচরাচর আমরা যেটা জানি যে হচ্ছে মেইন সিটি থেকে দূরে যাওয়াটাই লাইক হচ্ছে রিজনাল এরিয়া গুলোতে আপনার হচ্ছে পিআর অপরচুনিটিসটা বেশি। সো রিজনাল এরিয়া বলতে আমরা কোন এরিয়াটাকে মূলত সাজেস্ট করি স্টুডেন্টদেরকে?
ওকে, আচ্ছা, পিআর এর যে ব্যাপারটা আমরা আসি, পিআর তো নর্মালি হচ্ছে যে এই এরিয়াগুলোতে আসলে স্টুডেন্টরা কম যায় বা যেখানে আসলে মানুষ একটু কম থাকে, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চায় সেই এরিয়াগুলোতে যাতে স্টুডেন্টরা বেশি যায় বা সেই এরিয়াগুলো যাতে একটু ডেভেলপ হয়। তো আলটিমেটলি এখানে অস্ট্রেলিয়াতে মেইন তিনটা সিটি আমরা জানি, সেটা হচ্ছে সিডনি, মেলবোর্ন এবং ব্রিসবেন। এর বাইরে যে সিটিগুলো আছে সেই সিটিগুলোতে যারা যাবে তারা কিন্তু পিআর এর জন্য বেনিফিট পাবে। সেটা আমরা রিজনাল সাইট গুলো যেমন আমরা বলতে পারি যে পার্থ আছে, আপনার ডারউইন আছে, তারপরে তাসমানিয়া আছে, এরকম উলঙ্গন আছে, এরকম কিছু কিছু এরিয়া আছে যেখানে গেলে কিন্তু স্টুডেন্টরা ভালো বেনিফিট পায় এবং সেখানে কিন্তু অনেক ভালো ভালো ইউনিভার্সিটিও আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে। তো এখন এটা আসলে ডিপেন্ড করবে সম্পূর্ণ স্টুডেন্টের উপর যে তারা আসলে ইনিশিয়ালি কি ধরনের সুযোগ সুবিধা চাচ্ছে। সে তারা যদি অবশ্যই জব ফ্যাসিলিটিস চায় বা ইনকাম করতে চায় ভালো, তাহলে অবশ্যই তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা মেইন সিটি গুলো টার্গেট করাটা বেটার। আর যদি পিআর এর চিন্তা শুরু থেকেই থাকে তাহলে অবশ্যই আহ সেটা একটা বেনিফিট হবে সে যদি রিজনাল সাইট গুলোতে যায়। অনেকের ধারণা যে রিজনাল সাইট গুলোতে হয়তো বা জব পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট, সেটা আসলে ওরকম না। কিন্তু হ্যাঁ, compare to main cities regional city গুলোতে তো অবশ্যই একটু জব ফ্যাসিলিটিস একটু কম থাকবে, বাট এর মানে এই না যে আপনি সেখানে গিয়ে জব পাবেন না বা একেবারেই জব ছাড়া থাকতে হবে আপনাকে। তো এই জিনিসগুলো আসলে কম্পেয়ার করে আপনাকে সিলেক্ট করতে হবে, ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, লোকেশন সিলেক্ট করতে হবে এবং কোন সাবজেক্ট যাবেন সেটাও সিলেক্ট করতে হবে location wise।
Okay, thank you ভাইয়া, অনেক ইনফরমেশন দিয়েছেন। এখন লাস্ট ফিনিশিং এ যে বিষয়টা হলো তা আমরা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা, ব্যাচেলরের ক্ষেত্রে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো লাগবে এবং মাস্টার্স এর জন্য কত দেখানো লাগবে এটা একটু বলবেন। আরেকটা বিষয় হচ্ছে ডিপেন্ডেন্ট সহকারে গেলে সেটা হচ্ছে পার পার্সনের ক্ষেত্রে কত করে দেখানো লাগবে।
আচ্ছা আপু, আহ, যেটা আমরা জানি আগে যে রিকোয়ারমেন্ট গুলো ছিল বা আগের যে লিভিং কস্ট গুলো ছিল, লিভিং কস্ট গুলো কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আহ, সেটা যে আমি যদি কম্পেয়ার করতে বলি যে আগে কিন্তু পার ইয়ার লিভিং কস্ট ছিল চব্বিশ হাজার পাঁচশো সামথিং, পাঁচশো পঞ্চাশ আমি যদি বলি। আর এখন কিন্তু লিভিং কস্টটা অনেক হাই হয়ে গেছে, সেটা উনত্রিশ হাজার সাতশো দশ। তো আলটিমেটলি আপনার আহ, যে ফান্ডের যে ব্যাপারটা সেটা কিন্তু বেড়ে যাবে। তো আগে আমরা যেরকম যদি বলি যে একটা স্টুডেন্টের ক্ষেত্রে, সেটা ব্যাচেলর বা মাস্টার্স এর ক্ষেত্রে, আমরা সিঙ্গেল স্টুডেন্টের ক্ষেত্রে বলতাম ফর্টি লাখ টাকা রাখলেই কিন্তু মোটামুটি তার কাভার হয়ে যেত, তার টিউশন ফি এবং লিভিং কস্ট মিলে মোটামুটি এই ফান্ডটা রাখলে হয়ে যেত। বাট এখন আসলে লিভিং কস্টটা বেড়ে যাওয়ার কারণে ইভেন অনেকাংশে টিউশন ফিও কিন্তু বেড়ে গেছে, যার কারণে আপনার অবশ্যই ফান্ডের পরিমাণটা বাড়াতে হবে। তো অবভিয়াসলি সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি যে আপনার যদি সেফ জোনে থাকতে চান অ্যাটলিস্ট ফিফটি থেকে ফিফটি ফাইভ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে যদি রাখতে পারেন, সেটা অবশ্যই আপনার জন্য ভালো। আর সেক্ষেত্রে টাকাটা আপনি সেভিংসে রাখেন বা এফডিআর এ রাখেন, সেটাও সবচেয়ে ভালো হয়। আর যেটা বললেন যে আপনার ডিপেন্ডেন্টের জন্য কিরকম কস্টিং লাগতে পারে, তো ডিপেন্ডেন্টের জন্য অলমোস্ট আপনি পার পার্সন যদি চিন্তা করেন অ্যাটলিস্ট ফিফটিন থেকে টোয়েন্টি লাখ টাকা এক্সট্রা করে আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। তো সেক্ষেত্রে যদি স্পাউস একজন থাকে তাহলে আপনার আমরা যদি বলে at least sixty five to seventy lakh টাকা শো করতে হবে। আর সাথে যদি চিলড্রেন থাকে তাহলে সেই পরিমাণটা আরো বাড়বে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে চায় যে হচ্ছে মামা বা চাচা কারো অ্যাকাউন্টে টাকাটা শো করতে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে চেষ্টা করবেন অবশ্যই যদি বাবা মা জীবিত থাকে বা বাবা মা থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে বাবা মার অ্যাকাউন্টে টাকাটা শো করার জন্য, ফান্ডটা শো করার জন্য। আপনার যদি ফান্ডটাই অন্য আরেকজনের অ্যাকাউন্টে থাকে, এটা কিন্তু আপনার ফিনান্সিয়ালি স্টেবিলিটিটা অতটা স্ট্রং করে না। তো এই জিনিসটা অনেকে মিস ইয়া করে, আন্ডারস্ট্যান্ড করে যে হ্যাঁ, আমাদের তো ফার্স্ট ব্লাড তো চাচা হয় বা ফার্স্ট ব্লাড তো মামা হয়, সেক্ষেত্রে কি আমরা দেখাইতে পারবো কিনা। তাকে আপনি অবশ্যই স্পন্সরের মধ্যে আনতে পারবেন, বাট চেষ্টা করবেন আপনার যে মেইন ফান্ডটা এটা যাতে আপনার বাবা বা মার নামে থাকে, তাহলে আপনার জন্য অবশ্যই ভালো।
Okay, thank you. Last finishing এ হচ্ছে একজন আমাদেরকে কমেন্ট করেছে নুসরাত কেয়া, তার কোশ্চেন ছিল ব্যাচেলর মাস্টার্স এ আইএলটিএস রিকোয়ারমেন্ট কত, একটু যদি বলতেন ভাইয়া।
আচ্ছা, আমরা শুরুতে যেটা বলেছি যে ব্যাচেলরের জন্য যদি একটা স্টুডেন্ট ডিরেক্ট ব্যাচেলর প্রসেস করতে চায়, তার আইএলটিএস এর requirement minimum six, no less than six এর প্রয়োজন পড়বে, এবং মাস্টার্স এর জন্য তার আইএলটিএস এর requirement six point five, no less than six লাগবে। ইকুইভ্যালেন্ট টু পিটিও সেম, পিটি এর ক্ষেত্রে আপনি আইএলটিএস এর ইকুইভ্যালেন্ট সিক্স এবং সিক্স পয়েন্ট ফাইভ হলে আপনি প্রসেস করতে পারবেন।
ওকে, thank you ভাইয়া, আপনি অনেক ইনফরমেশন দিয়েছেন। আশা করি এর পরবর্তীতে আমাদের লাইভের শেষে যারা দেখবে এই লাইভটা তা অনেক উপকৃত হবে, স্পেশালি অস্ট্রেলিয়ার জন্য। সো নেক্সট টাইম আমরা কোনো নতুন কোনো টপিক নিয়ে আসবো। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের সানজেনের পেজ অথবা সানজেনের বিভিন্ন আমাদের ওয়েবসাইটগুলো রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে ইনফরমেশন কালেক্ট করতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো আছে সেই নাম্বারেও কল করে ইনফরমেশন নিতে পারেন। সো thank you viewers. আর হচ্ছে লাস্ট ফিনিশিং এ একটা কোশ্চেন আসছে, একটু আনসার দিয়ে, সেটা হচ্ছে শাহাদাত ইব্রাহিম ভাইয়া কোশ্চেন করেছে, মাস্টার্স আইএলটিএস এর স্কোর যদি ওভারঅল সিক্স থাকে ব্যান্ডে, স্কলারশিপ পাওয়ার চান্সেস কতটুকু বা পাওয়া যাবে কিনা, মানে কত পার্সেন্ট স্কলারশিপ দিবে?
যেটা আমাদের ওকে যেটা আমাদের লাইভের শুরুতে আমরা বলেছি, মাস্টার্স এর ক্ষেত্রে রিকোয়ারমেন্ট আসলে six point five, no less than six.
হুম।
কিছু ক্ষেত্রে অপশন থাকে যে সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ এ আমরা হয়তো বা দিতে পারি, বাট সেক্ষেত্রে অবশ্যই আমার সাবজেক্টটা জানতে হবে। আপনার টোটাল রিকোয়ারমেন্টটা যদি আমরা চেক করে দেখি ম্যাচ করে, তাহলে অবশ্যই দেওয়া যাবে। বাট এই ক্ষেত্রে আপনি আমাদেরকে আপনার ফুল প্রোফাইলটা আমাদের ফেসবুক ফেসবুকে শেয়ার করতে পারেন, বা আমাদেরকে কল করে আপনার প্রোফাইলটা শেয়ার করে আপনার ইনফরমেশন নিতে পারবেন।
বেটার হয় ভাইয়া সেটা হচ্ছে আপনাদের আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার প্রোফাইলটা শেয়ার করতে পারেন। দেন হচ্ছে আপনার প্রোফাইল দেখে অ্যাসেসমেন্ট করে দিব আমরা, আপনি অ্যাকচুয়ালি এলিজিবল কিনা বা কতটুকু আপনার স্কোর হলে আপনার জন্য বেটার হবে বা কতটুকু স্কলারশিপ পাবেন। সো ধন্যবাদ ভিউয়ার্স আপনাদের সকলকে, আর যারা আমাদেরকে সময় দিয়েছেন বা আমাদের সাথে ছিলেন, thank you. Thank you Naim ভাই।